আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যে ঘাসটি নিয়ে কথা বলবো এটি হলো সেই আমেরিকান গুয়াতেমালা ঘাস, অর্থাৎ অনেকে আমেরিকান ফাইভ জি বলে থাকেন। দর্শক শ্রোতা, এই ঘাসটি যে যে কি পরিমাণ ফলন হয় এটা আসলে ভিডিওতে দেখে আসলে ভালোভাবে বোঝা সম্ভব না বা বোঝানো সম্ভব হবে না কাস্টমারদেরকে বা খামারিদেরকে। দর্শক শ্রোতা দেখেন, এই এই ঘাসটি সরাসরি জমিতে এসে দেখলে বা জমিতে না আসলে কিন্তু আসলে বোঝানো সম্ভব হবে না যে কি পরিমাণ ঘাস হয়। এক একটি জার দেখেন, এই জারটা বিশাল বড়। এই এরকম যে কোনো একটি জার কেটে দিলে যে কোনো বড় গরুর জন্য যথেষ্ট। এখানে যে একটি জার রয়েছে দেখেন, এই জারটিতে কত কেজি কাঁচা ঘাস হবে দর্শক। আর এই ঘাসে কিন্তু প্রচুর পরিমাণে পাতা, দেখেন একেবারে পাতাগুলি খুবই চওড়া বা চওড়া বা মোটা বলা যায়। এই গুয়াতেমালা ঘাসটি মূলত দেখতে অনেকটাই আপনার ভুট্টা গাছের মতো, তবে এটা ভুট্টা গাছের মতো হলেও এটা আসলে ভুট্টা গাছ নয়, এটা আসলে ঘাস। এটা আমেরিকার গুয়াতেমালা রাজ্য থেকে বাংলাদেশে এই ঘাসটা আনা হয়েছে, যে ভাই হোক বাংলাদেশে এনেছেন। তবে তারপর থেকে সারা বাংলাদেশেই এখন কম বেশি কিন্তু এই ঘাসটা ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে এখন বর্তমানে। এর কারণ হলো এই ঘাসটা আপনার ফলনের দিক দিয়ে সেরা। দেখেন আপনি যেদিকে দেখেন, এদিকে দেখেন বা এদিকে দেখেন, ফলনের দিক দিয়ে কিন্তু সেরা। পাশাপাশি এই গুয়াতেমালা ঘাস আপনার বিশ থেকে পঁচিশ পার্সেন্টের মতো বা আপনার প্রোটিন রয়েছে। পাশাপাশি এই ঘাসে প্রায় পঁয়ত্রিশ পার্সেন্টের মতো ক্যালসিয়াম রয়েছে। দর্শক, সবচেয়ে বেশি এই ঘাসে কিন্তু ক্যালসিয়াম রয়েছে। দেখা যায় এখান থেকে এই গাছটা কাটলে জেলির মতো বের হবে, যেটা কিনা আপনার অ্যালোভেরার মতো বা জেলির মতো বলা হয়। এই ঘাস দেখা যায় এখান থেকে কাটলে এটা কিন্তু পাওয়া যাবে পিচ্ছিল পদার্থ। মূলত সেটা কিন্তু এই ঘাসের ক্যালসিয়াম। এই ক্যালসিয়াম সমৃদ্ধ ঘাস গরু কিংবা মহিষ বা ছাগল যে কোনো গবাদি পশু খেলে প্রাকৃতিকভাবে এই ঘাস থেকে কিন্তু ক্যালসিয়াম গরু ছাগল নিতে পারে। তো দর্শক, এই ঘাসটি যদি আপনারা চাষ করতে চান তাহলে আমাদের কাছে এই ঘাসের ভালো মানের বা পরিপক্ক কাটিং বর্তমানে রয়েছে। আপনারা চাইলে এই গুয়াতেমালা ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।